হ্যালো বন্ধুরা, আজ 26শে জ্যৈষ্ঠ আমাদের গ্রামে রক্ষা কালী পুজো। তা তোমরা যারা দেখতে চাও চলে হবে। এই যে বন্ধুরা, এটা মায়ের মন্দির, এখানে পুজোটা হয়। তো সৌমেন সাউন্ডের 16 একটাই বক্স আছে, তো সামনেই বাজছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো কিরম বাজছে। আর সন্ধ্যাবেলা রোড শো আছে, চলে আসবে যারা দেখতে চাও। সৌমেন সাউন্ডের 16 কিরম বাজছে দেখো বন্ধুরা।
Soumen sound, Soumen sound, Soumen sound, Jarul, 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 Hooghly, Hooghly, Hooghly. আমি সর্বশক্তিমান ঈশ্বরের ভক্ত। জরুল হুগলির সৌমেন সাউন্ডকে এই কম্পিটিশনের ময়দানে হারানো খুবই শক্ত। চারিপাশটা তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, সব পাবলিক সৌমেন সাউন্ডের ভক্ত।